ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজকের আসন পরিক্রমায় নাটোর এক আসনে আপনাদের স্বাগত। সাথে আছি আমি শুভ ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নাটোরের রাজনৈতিক দলগুলো সরব হয়ে উঠেছে। বিশেষ করে বিএনপি, জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন জেলার সংসদীয় চারটি আসনেই সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছে। নীতি নির্ধারণী মহল এবং সম্ভাব্য নির্বাচনী বোর্ডের নজর কাড়তে একক উদ্যোগসহ দলীয় কর্মী সমর্থকদের মধ্যে নিজেদের অবস্থান সুদৃঢ় করার চেষ্টা করছেন। তবে এই দলগুলো ছাড়া অন্যান্য দলের তৎপরতা এই আসনগুলোতে লক্ষ্য করা যায়নি। নাটোর এক আসনটির উত্তর পাশে পাবনা জেলা, দক্ষিণ পাশে পদ্মা নদী পার হয়ে কুষ্টিয়া জেলা আর পশ্চিমে রয়েছে রাজশাহী। আসনটি মোট আয়তন চারশো সাতষট্টি দশমিক সাত সাত বর্গ কিলোমিটার। জেলার লালপুর ও বাগাতিপাড়া উপজেলা নিয়ে গঠিত নাটোর এক আসন। এই আসনে মোট ভোটার তিন লাখ চৌষট্টি হাজার আটষট্টি জন। এর মধ্যে প্রায় এক তৃতীয়াংশই তরুণ ভোটার। দু হাজার এক সালে জেলা আওয়ামী লীগের সহ সভাপতি মমতাজ উদ্দিন এর সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন বিএনপি প্রার্থী ফজলুর রহমান পটল। সে নির্বাচনে নয় হাজার ছয়শো তেতাল্লিশ ভোট বেশি পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন ফজলুর রহমান পটল। দুই হাজার আট সালে ফজলুর রহমান পটলের সাথে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করেন জাতীয় পার্টির আবু তালহা। সে নির্বাচনে বিশ হাজার একুশ ভোট বেশি পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন আবু তালহা। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে জেলা আওয়ামী লীগের সহসভাপতি প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম আজাদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে ফজলুর রহমান পটলের স্ত্রী কামরুন্নাহার শিরিনকে দুই লাখ চৌত্রিশ হাজার ভোটের ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম বকুল। এখানে বরাবরই আওয়ামী লীগের চেয়ে বিএনপি ও জামাত ইসলামী বেশি শক্তিশালী। এই আসন থেকে বারবার নির্বাচিত জেলার প্রথম প্রতিমন্ত্রী বিএনপি নেতা ফজলুর রহমান পটল মারা যাওয়ায় দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির মনোনয়ন পান পটলের সহধর্মিণী অধ্যক্ষ কামরুন্নাহার শিরিন। তবে বয়স বিবেচনায় তিনি আর প্রার্থী হতে চান না। এবার তার মেয়ে বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক পরামর্শক কমিটির বিশেষ সহকারী, বিএনপি মিডিয়া সেলের সদস্য ও নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুলের জন্য দলীয় মনোনয়ন চাইবেন। একই আসনে মনোনয়ন চাইবেন পটলের ছেলে উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার ইয়াসির আরাফাত রাজন। দীর্ঘদিন চুপচাপ থাকলেও সম্প্রতি বিভিন্ন অনুষ্ঠানে তিনিও দলীয় মনোনয়ন প্রত্যাশার কথা জানিয়েছেন।
এবার দলের ত্যাগী নেতা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি ও দীর্ঘদিন ধরে বিএনপির কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকারী তাইফুল ইসলাম টিপুকে দল এবার মনোনয়ন দেবে বলে জানিয়েছেন টিপুর অনুসারীরা। এছাড়া বিএনপি থেকে এই আসনে মনোনয়ন চাইবেন সাবেক নারী সাংসদ অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। জামাতে ইসলামী থেকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে দলের উপজেলা আমির ও লালপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আবুল কালাম আজাদকে। এ আসনে এবি পার্টির জেলা সদস্য সচিব A S M Mokarrebur Rahman Nasim, Khelafat মজলিসের ডক্টর আজাবুল হক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আনসার আলী দুলাল ও সাম্যবাদী দলের মঞ্জুরুল ইসলাম মিঠুও স্ব স্ব দলের মনোনীত হিসেবে কাজ করছেন। তবে তাদের তৎপরতা এখনও সীমিত। এই আসনে নর্থ বেঙ্গল সুগার মিল অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। স্বাস্থ্যসেবা, সড়ক ব্যবস্থাপনা, বিশেষ করে নাগরিক সেবার দৃশ্যমান উন্নয়ন নিয়ে ক্ষোভ রয়েছে এই আসনের অধিবাসীদের। আজ নাটোর জেলার এক আসনের পরিচিতি জানলাম। আগামী পর্বে জানব নাটোর দুই আসনের বিস্তারিত। এই আসনটির সাধারণ সমস্যা ও জনদুর্ভোগের কারণ জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। বিষয়গুলো আমরা আমার আসনে তুলে ধরার পাশাপাশি বাংলা ভিশনের নির্বাচন কেন্দ্রিক যে কোনো অনুষ্ঠানেও তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ।